ভয়াবহ জেনার কারণে নিজেকে মাঝে মাঝে প্রচন্ড ভণ্ড মনে হয়। আল্লাহর দেওয়া বিশেষ রহমতে মোটামুটি 3 বছর যাবৎ নামাজ পড়ি। নামাজের প্রতি সিরিয়াস হয়ে অনেকবার ধূমপান করা বাদও দিয়েছি। মেয়েদের সাথে কথা বলাও বাদ দিয়েছিলাম। তখন মনে যে প্রশান্তি পেতাম তা আর এখন পাই না। বারবার মেয়েদের জালে আটকে যাচ্ছি, জেনায় লিপ্ত হচ্ছি, কিন্তু নামাজ ছাড়িনি সে। তারপরও আমি ইবাদতের কোনো স্বাদ পাই না, বিয়ের ব্যবস্থাও হচ্ছে না বেকারত্বের জন্য। আগে থেকে মেয়েদের সাথে বড় একটা গ্যাং থাকায় এখান থেকে প্রায় বেরই হতে পারছি না। লেখা একটু বড় হলেও এমন অবস্থা আমার কি করা উচিত জানালে উপকৃত হব। ভাই, এই সৎসাহসের জন্য আমার এই ভাইকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে যে তিনি ভালো হওয়ার জন্য, গুনাহ ছাড়ার জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন। ভাইরা আমার, জেনা এমন একটা অপরাধ, এটা আমাদের সমাজে এখন ভয়ঙ্কর ভাবে ছেয়ে গেছে। এটা থেকে মুক্ত তরুণ তরুণী পাওয়া এখন কঠিন হয়ে যাচ্ছে। এমন ভাবে এটার জাল বিছানো হয়ে গেছে যে এই জাল থেকে আমাদের যুবকরা তরুণরা নিজেকে বাঁচাতে পারছেন না। এটা থেকে বাঁচার জন্য বিয়ে করার জন্য সর্বাত্মক চেষ্টা করার কোনো বিকল্প পথ নাই। মুরব্বীরা যথাসম্ভব ছেলে মেয়েরা উপযুক্ত হলে দেরি না করে দ্রুততার সাথে তাদেরকে বিয়ে দিবেন চরিত্র হেফাজতের জন্য। আর যুবকরাও কাজকর্ম করবেন এবং পড়াশোনা শুরু করবেন। কি ব্যাপার, হঠাৎ মিছিল শুরু হলো কেন? অবিবাহিত নাকি সব? আচ্ছা, মাশাআল্লাহ। ভাই, সব জায়গায় এই কথা বলতে না বলতে সবাই চিল্লায় উঠে। তো আমাদের মুরব্বীদের এটা দেখে অন্তত একটু হলেও রহম দিল হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের বোঝার তৌফিক দান করুক। আর যুবকরা ঠিক ঠিক না বলে কাজ কাম করেন, উপার্জন শুরু করে দেন। শুধুমাত্র বাপের উপরে শুধুমাত্র ফতোয়া জারি করে বিয়ে আদায় করে নেবেন তা না, কাজ শুরু করে দেন, উপার্জন শুরু করেন। আর সেই সাথে মেয়ের বাবারা লাখ লাখ টাকা মহর দাবি না করে একটা ভালো ছেলে খুঁজে বের করেন, একটা ভালো ছেলে খুঁজে বের করে দেন। এদের ঠিক ঠিক আওয়াজ শুনে আপনাদের মায়া হওয়া উচিত। অনেক মেয়ের বাবারা আছে 10 লাখ 20 লাখ 30 লাখ ছাড়া দিবে না, গভর্নমেন্ট চাকরি না করলে দিবে না, টাকা না থাকলে দিবে না। এই জন্য আমি বলি, বা অনেকেই আপনারা বলেন যে এখন আর আসলে সেই বিয়ে, যে বিয়ে হচ্ছে, বিয়েগুলো সব এখন টাকার বস্তার সাথে আটার বস্তার বিয়ে হয়। অর্থাৎ মানুষের সাথে মানুষ মনুষ্যত্ব দেখা হয় খুব কম। সব জায়গায় ভোগবাদ, বস্তুবাদ চরম আকারে ছেয়ে গেছে। যাই হোক, তো যুবকরা তাদের চরিত্রকে হেফাজতের জন্য দ্রুত বিয়ের জন্য আপনারা উপায় উপার্জন করা, আয় ইনকাম করা শুরু করবেন। আমাদের দেশে বেশিরভাগ যুবক ভাইরা বসে থাকে যে একটা চাকরি পাবো তারপরে। ভাই, আমি নিজের কথা প্রায় সময় বলি, আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক আগে, আমার বয়স যখন 17-18 বা এরকম কাছাকাছি হবে, তখন থেকে আমি রীতিমতো উপার্জন করি এবং বাবার সংসারে আমি সহযোগিতা করি। আমাদের যুবকরা আজকাল কাজ করতে চায় না, এমনকি গ্রাজুয়েশন করার পরও দেখা যায় বলে যে না, এখনো বাবু বাবু ভাব ধরে উনি, না উনি আরো আস্তে ধীরে চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে। ভাইরা আমার, আগে থেকে উপার্জন করেন এবং নিজের উপার্জন, হাতের উপার্জন, হাতের কামাই, এটার চাইতে উত্তম কোন রিজিক আর হতে পারে বিদায় চেষ্টা করবেন। এবং সেই সাথে এই গুনাহ থেকে বাঁচার জন্য নেককার, বিশেষ করে জেনা থেকে বাঁচতে পারছেন না, নেককার মানুষদের সোহবতে আসেন এবং হারাম রিলেশনগুলো থেকে একেবারে সম্পর্ক ছিন্ন করে ফেলেন, ওই নাম্বারগুলো ডিলিট করে ফেলেন, ওই সিম ফেলে দেন, এবং যাতে কোনোভাবে তারা আপনাকে খুঁজে না পায়, আপনি যাতে তাদেরকে খুঁজে না পান।
এই গুনাহ থেকে বাঁচার জন্য নেককার, বিশেষ করে জেনা থেকে বাঁচতে পারছেন না, নেককার মানুষদের সোহবতে আসেন এবং হারাম রিলেশন থেকে একেবারে সম্পর্ক ছিন্ন করে ফেলেন, ওই নাম্বারগুলো ডিলিট করে ফেলেন, ওই সিম ফেলে দেন, এবং যাতে কোনোভাবে তারা আপনাকে খুঁজে না পায়, আপনি যাতে তাদেরকে খুঁজে না পান।
পরিবেশ থেকে সরে আসেন এবং নেককার মানুষদের সাথে থাকেন।
পরিবেশ থেকে সরে আসেন এবং নেককার মানুষদের সাথে থাকেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।